Assalamualaikum. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আর বেশি কথা বাড়াবো না, আমার ভিডিওর বিষয়বস্তু নিয়েই কথা বলি। আসলে আমাদের তো নারীদের 30-এর পর থেকে সবার শরীরে কিছু না কিছু সমস্যা দেখা দেয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তো আমরা মেয়েরা তো একদম সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সংসারের পিছনে এতই ছুটতে থাকি যে সবাই নিজের যত্ন, নিজের উপর কি যাচ্ছে কি হচ্ছে এগুলো একদমই খেয়াল করি না। বিশেষ করে বাচ্চা হবার পর 30 যখন পেরিয়ে যায় তখন থেকেই মেয়েদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো যে চারটি বিষয়ের কথা আমি বলবো, যে চারটি বিষয় লক্ষণ আমাদের নারীদের মধ্যে বেশি দেখা দিলে একদম হেলাপেলা করা যাবে না। আর যে চারটি বিষয় নিয়ে আমি কথা বলবো সেটার মধ্যে প্রথম হচ্ছে প্রস্রাবের জ্বালা পোড়া, দ্বিতীয় হচ্ছে আপনার মাসিকের সমস্যা বা ইরেগুলার, যেটা অনিয়মিত মাসিক যেটা বলা হয় সেটা, শরীরের কোথাও অস্বাভাবিক ব্যথা বা সিডস মানে কোনো স্থানে শক্ত কিছু অনুভব করা, এই চারটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদের। আর আমার কথায় আসি, আমি হচ্ছি যখন দেশে ছিলাম 2 বছর আগে, আমার সিজার হওয়ার পর থেকে আমার কিন্তু কোমর ব্যথাটা হয়েছিল। তো কারোর সাথে শেয়ার করতে গেলে সবাই হাসতো, উপহাস করতো বা এটা নিয়ে হেয়ালিপানা করতো যে এতটুকু মেয়ে কোমরে ব্যথা, তারপর হচ্ছে কোনো শরীর স্বাস্থ্য তেমন মোটা না, মোটা মানুষের নাকি কোমর ব্যথা হয়ে থাকে, শুকনা মানুষের কোমর ব্যথা হয়ে থাকে না, এরকম একটা ধারণা অনেকের আছে। তো এই বিষয়টা আমি যাদের সাথে শেয়ার করেছি তারা অবশ্যই পাত্তা দেয় নাই। তো যাদের সাথে শেয়ার করেছি তারা অবশ্যই হেয়ালিপানা করেছে। তো আমার সেই মানুষগুলোর কথা মনে আছে যাদের সাথে আমি শেয়ার করতাম আমার কোমরের ব্যথা। আমি নিচু হয়ে কিছু নিতে পারতাম না, শুইলে বেশি লাগতো, কিন্তু আমি দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করতে পারতাম, হাঁটা চলা, বসে দাঁড়িয়ে সব কিছু করতে পারতাম। কিন্তু আমার ব্যথাটা হতো শুলে আর হচ্ছে নিচু হয়ে কিছু নিতে গেলে। আর এখানে ভিডিও প্রসঙ্গে একটা কথা বলি, এই যে লটকন আর আম দেখতে পাচ্ছেন, এগুলা আমার হাজব্যান্ডের বন্ধু নাকি এনেছিল দেশ থেকে। তো আমার হাজব্যান্ড হচ্ছে এগুলা গাড়িতে রেখে দিয়েছিল এক রাত, যার কারণে আমগুলা হচ্ছে একদম ঝাঁঝালো হয়ে গেছিলো। আসলে আমগুলো অনেক দেখতে সুন্দর ছিল, কিন্তু খেতেও মিষ্টি ছিল, তবে গাড়িতে রাখার কারণে এগুলো একদম ঝাঁঝালো হয়ে গিয়েছিল। আর এখানে লটকন দেখতে পাচ্ছেন, আমি লটকনগুলা খেয়েছি। তো আমার নীলা আপু যখন দেশের বাড়িতে গিয়েছিল হাতে চিড়ে লটকন খেয়েছিল। আমার ওই দৃশ্যটা মানে দেখে খুব ভালো লাগছিল যে আমি যেন লটকন ছিঁড়ে খেতে পারতাম এরকম একটা। তো আল্লাহর রিজিকে রেখেছে, তাই লটকন চলে এসেছে আমার এখানে সুদূর প্রবাসে আর কি। রাতের জন্য এখানে আমি খিচুড়ি বানিয়েছি, একটু নরম করে খিচুড়িটা বানাচ্ছি, সাথে থাকবে ভর্তা। আর এখন আসা যাক আমার কথায়। তো আমি ও দেশ থেকে আসার পর লাস্ট ডিসেম্বরে যখন আমার একদম কোমরের ব্যথাটা বেশি বেড়ে গিয়েছে, তো আমি ডাক্তার কাছে যাই। আর আমি একদম ব্যথাটা খুবই মারাত্মক আকার ধারণ করেছিল, একদম উঠে দাঁড়াতে পারতেছিলাম না এরকম একটা অবস্থা। আর আমি এখানে একটা ডাক্তারের শরণাপন্ন হই। তো ডাক্তারের কাছে সব ডিটেলসে বলি, গিয়েছি কোমরের ব্যথার জন্য। আসলে কোমরের ব্যথাটা আমার হাড়ে ছিল না, ওটা আমার বাম পাশে, মানে বাম পাশে একদম পাছায় যেটা বলে ওখানে মাংসপেশিতে। তো এটা এমনভাবে ব্যথাটা হতো একদম মাথার মগজ পর্যন্ত মানে ধরতো আর কি ব্যথাটা। তো এটা আমি যখন ডাক্তারকে বলি, ডাক্তার আমাকে একটা আলট্রাসোনোগ্রাফ দেয়, আলট্রা করাইতে দেয়। তো আমি বলতেছি আমার কোমরের ব্যথা, আমার পেটে কেন আলট্রা করবে? তো যাই হোক, এটা নিয়ে তো আমি পুরো আকাশ থেকে পড়েছি যে আমার কোমরের ব্যথার জন্য গিয়েছিলাম, ভেবেছি ক্যালসিয়াম বা কোনো কারণে কোমরের হাড়ের কোনো সমস্যা হয়েছে তাই গিয়েছি। কিন্তু ডাক্তার আমাকে, আমার বর্ণনা শুনে ডাক্তার আমাকে একটা আলট্রা দেয়। তো আলট্রা যখন করাই, আলট্রাতেই ওখানেই আমাকে ইয়ারা যেখানে ডাক্তার ওখানে ছিল ওনারাই বলে দিয়েছে আমার লেফট সাইডে বাম কিডনিতে স্টোন হয়েছে। আর ওটা শুনে তো মানে আমি খুবই অপ্রত্যাশিত ছিলাম, মানে আমি যেন আকাশ থেকে পড়েছি, কিসের জন্য এসেছি, কি হয়ে গেল, এটা তো মানে খুবই মানে কল্পনাই করা যায় না। তো যাই হোক, আমি তো নর্মালি ছিলাম, আমার বাসায় কাউকে বলিনি, বোনদেরকেও বলিনি, কারণ বোনদেরকে বললে ওরা টেনশন করবে, উল্টা আমাকেও টেনশন দিবে। আর ওখানে তখন আমার বোনের ছেলের বিয়ে ছিল, যার কারণে আমি ওদের সাথে শেয়ার করতে পারিনি ব্যাপারটা। তো বিয়ে শাদির পর আমি যখন যদি বলতাম তাদের মনটা খুব খারাপ হতো, তাদের এনজয়মেন্টটাও খারাপ হয়ে যেত। তো আমি প্রায় এক মাস পর তাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। তো এই আর কি। আর আমার এটা হয়েছিল ডিসেম্বরের দিকে, যখন ঠান্ডা ছিল তখন। তো আমি তো ভেবেছি ঠান্ডার কারণে কোমর ব্যথাটা হয়তো বেড়ে গিয়েছিল। তো যাই হোক, আল্লাহর রহমত, আমি 4 মাস ওষুধ খেয়েছি, এই ইভেন দেশ থেকে হোমিওপ্যাথিকও আনিয়েছি। আমার ইয়ার মাধ্যমে। তো হোমিওপ্যাথিকও খেয়েছি, অ্যালোপ্যাথিকও চলতেছে। তো আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। আমি নেক্সট আলট্রাটাও করিয়েছি। তো তারপরও তারা আরও আবার 2 মাসের ওষুধ দিয়েছে কন্টিনিউ করার জন্য, যাতে পাথরটা চলে যাবার পরেও নাকি আবার পাথর হওয়ার সম্ভাবনা থাকে। কী কারণে থাকে সেটাও বলে দিয়েছে যে ওখানে মানে এটা তো স্টোনটা হচ্ছে মাটি মাটি হয়ে যায়, ওটা লেগে থাকে, যার কারণে ওটার মধ্যে প্রলেপ পড়তে পড়তে আবার হওয়ার সম্ভাবনা থাকে।
আসলে ব্যাপারটা শেয়ার করা হয়নি। এই যে ঈদ গেল, এত ভিডিও দিলাম, কত হাসি খুশি দেখা যায়, কিন্তু আমাদের আসলে ভেতরটার কেউ আসলে ওভাবে বুঝতে পারে না। মানে অনেকের অনেক সুখ দুঃখ মিলে, সুখ অসুখ মিলে এটা হয়ে থাকে।
আর আমাদের উপর দিকে হাসি খুশি চেহারাটা যতই মানে আপনারা দেখেন, কিন্তু তার ভেতরেও মানুষের অনেক সমস্যা থাকে। এই যে শিশির আপু, ওনার সমস্যাও গত ভিডিওতে, আগের ভিডিওতে বলেছিল। তা আসলে বোঝা যায় না কার ভেতরে কি যায়। তো ওনারও মুখে কিছু একটা সমস্যা হয়েছে, তো উনি শেয়ার করেছিল। আর সোমা ক্রিয়েশনের সোমা আপু, উনি ইউকেতে থাকে। তো ওনাকে দেখলে বোঝা যায় না যে উনি উইক, উনি যে এত মোটা সোটা, তো ওনাকে আসলে দেখে বোঝা যায় না যে ওনার একদম উইকনেস, খুবই মানে দুর্বল, এটা বোঝা যায় না। তো এরকমই আসলে মানুষকে উপর থেকে বোঝা যায় না মানে কে কীরকম আছে এটা।
রেখাস ওয়ার্ল্ডের রেখা আপু কত হাসি খুশি মিষ্টি একটা মেয়ে, দেখেন ওনারও পায়ের মধ্যে সমস্যা। আর নিতুদিকে তো সবাই চিনেন, আমার থেকেও ভালো জানেন সবাই। ওনার ভিডিওগুলা অ্যাড সহ নিঃস্বার্থভাবে দেখে দিলেই হবে। আমরা তো কত দিকে দান সাকদা করে থাকি।
আর এখানে মা ছেলে মিলে কি বানালাম দেখেন, এরকম একটা হচ্ছে আমাদের গল্পের আপুর মেয়ে বানিয়েছিল, তো ওরটাও অনেক সুন্দর হয়েছে। তো আমি আপুকে বলেছিলাম, আপু এটা আমিও বানিয়েছি, শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করলাম। তো কেমন হয়েছে জানাবেন মা ছেলে। তো এগুলা দিয়ে আমি হচ্ছে একটু ডেকোর করব, সবার সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর আমরা হচ্ছে চলে এসেছি আমার ছেলের গন্তব্যস্থানে। ও তো মাঝে মধ্যে এখানে আসতে চায় প্লেজোনে খেলা করতে, তো কোথায় আর যাবে, এখানে আসে সময় পেলে একটু সময় কাটাতে আর কি। তো বাচ্চাও তো অনেক খুশি এখানে আসতে পারলে। এই যে আরেকটা হাসি খুশি আপু, সোনিয়া আপু, ওকে তো সবাই চেনো, ওকেও দেখলে বোঝা যায় না যে ও অসুস্থ, তো এরকমই আর কি। তো হাসিনা আপু অসুস্থ। আর এদিকে হচ্ছে দেখতে গেলে আমাদের একটা নার্গিস আপু ছিল, আমি আপুটাকে অনেক মিস করি আসলে। আমি নার্গিস আপুর থেকে জিজ্ঞেস করি মাঝে মধ্যে আপুটার কি খবর, আসলে আপুটা আর ভিডিও দিচ্ছে না।
এই যে কতগুলা প্রিয় প্রিয় আপুকে হারিয়ে ফেলছি এখানে, মানে আসার পর দেখতেছি অনেক আপু অসুস্থতার কারণে ভিডিওটাই ছেড়ে দিচ্ছে। আর এটাই হলো আমাদের জীবন। তো আমরা মেয়েদের আসলে একটু একটু এই বিষয়গুলো খেয়াল রাখলে আসলে অনেক কষ্ট থেকে লাঘব পাওয়া যায়। অনেক মানে টাকা খরচ হবে ভেবে আমরা ডাক্তার দেখাতে চাই না, অসুখকে পুষে রাখি। তো যেটা হচ্ছে আমার ক্ষেত্রেও হয়েছে। আপনারা হচ্ছে একদম হচ্ছে প্রস্রাবটাকে চেপে রাখবেন না। তারপরে 1 ঘন্টা অন্তর অন্তর পানি, বিশুদ্ধ পানি পান করার চেষ্টা করবেন। একসাথে অনেক পানি না, 1 ঘন্টা পর পর পানি খেতে হবে। আমরা অনেক সময় বসে থাকি একসাথে অনেক পানি খাবো। আসলে সব কিছুর একটা নির্দিষ্ট সময়, পরিমাণ, একটা নিয়ম থাকে। তো এগুলা আমাদের অনেক সময় মানা হয় না। সংসার জীবনে আমরা বাঙালি নারীরা যে এত ছুটি, যে নিজের নিজের যত্ন, নিজে যে একটা অস্তিত্ব আছে সেটাও ভুলে যায়। আমি বিশেষ করে আমার ছেলে হওয়ার পর মানে নিজের প্রতি একদম বেশি ইয়ে হয়ে গিয়েছি। আমি আগে থেকে মানে বিয়ের আগে থেকে শুকনা ছিলাম, খাবারের অনিয়মিত ছিলাম। আমার মা, আমার বোনরা সবাই একদম বকা দিত। তো বিশেষ করে আমার মা আমাকে বেশি টেক কেয়ার করতো, বোনরাও বকা দিত। আর মায়ের পরে হচ্ছে আমার বড় বোন, বড় বোনের কথা না বললে নয়।
আমার বড় বোন হচ্ছে ওনার বাসায় আমাকে নিয়ে যেত মানে টেক কেয়ার করার জন্য, এরকম একটা অবস্থা ছিল।
আর যে খাবারগুলা খেলে কিডনিতে স্টোন হয় সেগুলো হচ্ছে বেশি পরিমাণের ক্যালসিয়ামের খাবার, যেমন মাছ, মাংস, বাদাম, মাটির ভিতরের খাবার এগুলো, তো তারপর করলা, তিতা করলা যেটা বলি সেটা আর কি। আমরা একসাথে অনেক সময় মাছ, মাংস, ডিম সব একসাথে খেতে থাকি। তো এগুলা মাঝে মধ্যে কোনো অনুষ্ঠানে খাওয়া যায়, কিন্তু ডেইলি রুটিনে না। তো মাছ মাংস একসাথে খাওয়া যাবে না। এগুলা মানে খেতে খেতে এক সময় এগুলা ইয়ে হয়ে যায়। আসলে আমার এগুলা খাবারের জন্য হয়নি, আমার বিশেষ করে হয়েছে পানি কম খাওয়াতে আর প্রস্রাব হচ্ছে মানে চেপে রাখাতে, এই ধরনের এগুলাতে। তারপরে আমি দেশে থাকতে অনেক পান সুপারি খেতাম, এগুলার জন্য। আমি যদি এতগুলা খাবার খেতাম তাহলে তার কথাই ছিল না। মানে আমার মানে ফুড হ্যাবিট অনেক সময় অনেকের অন্য অনেক রকমের থাকে, যে কারণে ফুড হ্যাবিটের কারণে এগুলা হয়ে থাকে। আর আমার আপুরা যারা সকালবেলায় চিয়া সিডটা খান লেবু পানি দিয়ে, গরম পানি দিয়ে, এটা খুবই ভালো হেলথের জন্য। তো আমরা তো তরমুজের মধ্যে ছিলাম, আমাকে বেশি বেশি পানি, তরমুজ, পানি জাতীয় এসব জুস এগুলা খেতে বলেছে। আসলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, ঠিক আমাদের শরীরে প্রত্যেকটা জিনিসের মর্যাদা আমরা বুঝি না। যখন যেটা নিয়ে সমস্যায় ভুগি তখনই বলতে পারি যে আসলে এটা আমাদের জন্য কতটা প্রয়োজন। আসলে এগুলা হাজার টাকা খরচ করলেও আমরা কোনো দিন নতুনভাবে পাবো না। আল্লাহ তাআলা যেরকম আমাদের সৃষ্টি করে দিয়েছে এরকমই। আলহামদুলিল্লাহ, সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য আল্লাহর দরবারে অনেক দোয়া রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার পরিবার নিয়ে সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।